সো গাইস, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করবো একটা Aalu Kulcha কি কত সুন্দর সফট হয়েছে দেখতে পাচ্ছেন, ওয়াও। আর এইভাবে আলু কুলচাটা কীভাবে বানিয়ে নিলাম আমি, চলুন আপনাদের সাথে আমি শেয়ার করবো এখন রেসিপিটা। অবশ্যই আপনাদের যদি ভালো লাগে রেসিপিটা অবশ্যই আপনারা লাইক করে শেয়ার করে সাবস্ক্রাইব করে চলুন। এখানে আমি দিয়ে দেবো একটা বল নিয়ে নিলাম, এখানে আমি দিয়ে দেবো ময়দা, ময়দাটাকে দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দেবো, দিয়ে দেবো একটু লবণ আর একটু দিয়ে দেবো, দেখতে থাকুন দেখতে থাকুন অবশ্যই লবণ লবণ দিয়ে দেবো, সাথে দিয়ে দিচ্ছি এক চামচ, মানে এক চামচ তো একটু কম দিয়ে দিচ্ছি ইস্ট, আর দিয়ে দিলাম এক চা চামচ সল্ট, এক চা চামচ সুগার। এটাকে ভালো করে মিক্স করে নেব। এই যে ভালো করে সুন্দর করে মিক্স করে নেব। আমি মিক্স করে নিলাম। আমি এখানে দিয়ে দিলাম টক দই। আপনাদের কাছে যদি দই না থাকে পানি দিয়ে করতে পারবো, কোনো সমস্যা নেই, বাট আমি দই দিয়ে ইউজ করবো। আমি এটাকে ডোটাকে বানিয়ে নিলাম আর ডোটা রেডি হয়ে গেছে। এখানে রেখে দিলাম দশ মিনিটের রেস্টের জন্য। এখানে আমি আলু নিয়ে নিলাম, তিন পিস আলু কেটে নিলাম, হলুদ মরিচ জিরা ধনিয়া আর সাদা পেঁয়াজটা দিয়ে আর কাঁচামরিচটা দিয়ে আমি সুন্দর করে এটাকে একটা ডো বানিয়ে দেখতে পাচ্ছেন এখানে ডোটা আমার রেডি হয়ে গেছে। ডোটাকে আমি আবার এখানে সুন্দর করে ডোটাকে একটু হালকা ময়দা দিয়ে সুন্দর করে নিয়ে দেবো। আর দেখতে তখন অবশ্যই আলু কুলচাটা বানানোর জন্য কী করতে হয়, আমি এখানে বেলে নিলাম, বেলে আমি সুন্দর করে আলুটাকে ভালো করে মলিম করে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে ও ওয়াও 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 দেখতে পাচ্ছেন। অবশ্যই যদি আপনাদের ভালো লাগে রেসিপিটা আপনারা লাইক করে শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে দেখবেন। আর আজকে আলু কুলচাটা বানাবো একদম খুব সহজে, মানে আলু পরোটা, যে আলু পরোটার সিস্টেমটা সেমই, মানে একটু ডিফারেন্স। আর অবশ্যই যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক করে শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আমার রুমে যেটা পাই এটা দিয়ে আমি কাজ করে নেই, আমি কারো এটা নেই এটা নেই ওইটার কোনো অভিযোগ নেই, আমার কাছে যা আছে তা দিয়ে আমি কাজ চালিয়ে নেই। আর অবশ্যই যদি আপনাদের এই ভিডিওগুলো, খাবারের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করে শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much for everyone. দেখতে পাচ্ছেন পেয়ে আমি আলু কুলচাটা রেডি হয়ে গেল, ওয়াও। আর এখানে আমি দেখতে পারেন কড়াইয়ের মধ্যে জিরো অয়েল, জিরো অয়েল আজকে পানি দিয়ে বয়েল করবো, দেখতে থাকুন। ওয়াও, কড়াইয়ের আগের থেকে গরম হয়েছে, আমি পাঁচ মিনিট স্লো করে দিলাম, দেখতে পাচ্ছি ওয়াও কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। সো গাইজ আপনাদের যদি এভাবে রান্নাটা ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করে শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much for everyone. দেখতে পাচ্ছেন কত সফট হয়েছে মাশাআল্লাহ।